নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে মার্চ মাসের রাশিফল 2024 মার্চ মাস কেমন যাবে তারই একটি পূর্বাভাস আমি আপনাদের সামনে উপস্থিত করব। আজকে যে রাশিটি সম্পর্কে আমি বলবো সেই রাশিটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের এই মার্চ মাস কেমন যাবে সবার আগে আমি বলে দেবো যে মার্চ মাসে গ্রহগত স্থিতি কি থাকছে। মেষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি, কন্যা রাশিতে অবস্থান করছে কেতু এবং মঙ্গল ও শুক্র অবস্থান করছে মকর রাশিতে। রবি, শনি এবং বুধ এরা কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং মীন রাশিতে অবস্থান করছে রাহু। এই হলো গ্রহগত স্থিতি। এবং রবি 15ই মার্চ সে সঞ্চার করে চলে যাবে মীন রাশিতে। 7ই মার্চ বুধ এবং শুক্র এরা দুজনেই সঞ্চার করবে। বুধ চলে যাবে মীন রাশিতে এবং শুক্র চলে যাবে কুম্ভ রাশিতে এবং মঙ্গল 16ই মার্চ সে মকর রাশি ছেড়ে চলে যাবে কুম্ভ রাশিতে। এই হলো গ্রহগত গোচর এবং তার স্থিতি। এবারে যে কথাটা আমি আপনাদেরকে বলবো, মিথুন রাশি এবং মিথুন লগ্ন যদি আপনাদের হয়ে থাকে, জীবন এক কঠিন পরীক্ষা এবং এই পরীক্ষায় যারা ভয় পায় না তারাই কিন্তু সফল হয়। আপনি কিন্তু তাদের মধ্যেই একজন। কাজে কঠিন পরিস্থিতি এবং কঠিন পরীক্ষা এলে পরও আপনি ঘাবড়াবার পাত্র নয়। শক্ত হাতে সঠিক সময় সঠিক কিছু ম্যানেজ করাই হচ্ছে আপনার বিশেষ কাজ এবং বিশেষ কর্তব্য, এবং আপনি সেটা পারেন। তাহলে সময় নষ্ট না করে প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে কি থাকবে আপনাদের শরীর স্বাস্থ্য। 7th March পর্যন্ত বুধ থাকছে কুম্ভ রাশিতে, ফলে 7th March পর্যন্ত আপনার শারীরিক জায়গা বেশ সুস্থ সবল থাকবে, কাজে এনার্জি থাকবে, আপনি দৌড়ে ঝাঁপ করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু 7th মার্চের পরে বুধ যখন মীন রাশিতে প্রবেশ করবে সেখানে বুধ নিচস্থ হয়ে যাবে, যে আপনার রাশিপতি বা লগ্নপতি। বুধ সেখানে নিচস্থ হয়ে যাওয়ার ফলে আপনার শারীরিক কিছু কিছু সমস্যা কিন্তু তখন দেখা দেবে। কি সেটা হলো ক্লান্তি বোধ অনুভব করা, দ্বিতীয়ত হলো স্কিন জাতীয় কোনো রকম সমস্যা এবং হজমের কোনো সমস্যায় আপনি কষ্ট পেতে পারেন। এছাড়া সাবকিউটেনিয়াস নার্ভ, বুধ আমাদের সাবকিউটেনিয়াস নার্ভ দেখে, যেগুলো সুপারফিশিয়ালি নার্ভ, সেই নার্ভের কোনো সমস্যা, অর্থাৎ কোনো কোনো জায়গা মনে হবে বার্নিং সেন্সেশন, এরকম একটা ব্যাপার আপনারা অনুভব করতে পারবেন। এছাড়া বড় রকমের কোনো সমস্যার যোগ সেভাবে কিন্তু পাওয়া যায় না। এবারে চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্র।
আপনাদের চতুর্থভাবে বসে রয়েছে কেতু, তাকে দৃষ্টি প্রদান করছে স্বভাবতই রাহু, এবং আপনাদের যে পঞ্চম ভাবের মালিক শুক্র, সে বসে রয়েছে আপনাদের অষ্টম ভাবে। শুক্র এখান থেকে 7 তারিখে বেরিয়ে আপনাদের নবম ভাবে অবস্থান করবে এবং কেতু কিন্তু এখানে থেকেই যাচ্ছে। ফলত যেটা হবে, যারা মাধ্যমিক লেভেলের পরীক্ষা দিচ্ছেন বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন তাদের ভেতরে একটা ভয় কাজ করবে, আমি কি পারবো, আমি কি পারবো না, একটা কনফিউশন ভেতরে থাকবে। কনফিউশন ঝেড়ে ফেলে দিন, কোনো সমস্যার জায়গা নেই, অবশ্যই আপনি সাকসেস হবেন। পঞ্চম ভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং পঞ্চমপতি শুক্র যখন 7 তারিখে বেরিয়ে সে নবম ভাবে প্রবেশ করবে, তখন কিন্তু উচ্চবিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তারা স্বভাবতই ভালো ফল করতে পারবেন। এবং যেহেতু বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবের মালিক এবং অষ্টম ভাবে বসে রয়েছে বর্তমানে শুক্র, সেই ফলে আপনারা যারা দূরে পড়তে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দূরে পড়তে যাওয়ার একটা জায়গা তৈরি হবে এবং আপনারা চেষ্টা করলে পরে সেই জায়গার সুযোগ পাবেন। তবে যে কোনো ক্ষেত্রে কনফিউশন আপনার ক্ষেত্রেও আসতে পারে, কনফিউশনকে দূরে রাখুন এবং অহেতুক যে চিন্তা সেটা আপনি দূরে রাখুন। তবে একটা কথা, যদি আদ্রা নক্ষত্রে আপনার জন্ম হয় তাহলে পরে কিন্তু আপনাকে বিভিন্ন জায়গায় ঘোরাবে, অর্থাৎ আপনার মনে হবে এই হস্টেল ভালো, আপনি যারা থেকে পড়াশোনা করেন আবাসিকভাবে মনে হবে এইটা ভালো, না হলে আমি ওটা ভালো, এই একটুখানি ঘোর পেঁচ তাদের লাগতে পারে। আদারওয়াইজ তিনটে নক্ষত্রের ক্ষেত্রে বেশ শুভ জায়গা রয়েছে, আপনারা কিন্তু আপনাদের পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন। 16ই মার্চের পর মঙ্গল যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু চতুর্থভাবেও আপনাদের দৃষ্টি দেবে এবং চতুর্থভাবে যে দৃষ্টি সেটা পড়বে হচ্ছে কেতুর ওপর। ফলত যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, যারা টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, যারা ইলেকট্রনিক্স কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট তারা আশা করতেই পারেন। কাজেই আপনাদের যে বিদ্যাক্ষেত্র যথেষ্ট শুভপ্রদ হবে বলেই আশা করা যাচ্ছে। চলে আসবো লাভ রিলেশনের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের লাভ রিলেশন। পঞ্চম ভাবের মালিক শুক্র, সে অষ্টম ভাবে অবস্থান করছে, ফলত আপনার পার্টনারের থেকে আপনাকে একটু দূরে থাকতে হতে পারে এই সময়টুকু। 7 তারিখের পরে কিন্তু যখন শুক্র আবার নবম ভাবে প্রবেশ করে যাচ্ছে, তার মিত্র গৃহে প্রবেশ করছে শনির সাথে, তখন কিন্তু আপনার প্রেম রিলেশন যেটা সেটা কিন্তু বেশ শুভ হবে এবং আপনি আপনার যে পার্টনার আছে তাকে কাছাকাছি পাবেন এবং নতুন সম্পর্কের জায়গাও তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে এই রিলেশনের মধ্যে রয়েছেন তাদের রিলেশন হয়তো একটা পরিণতি পাবে, অর্থাৎ পারিবারিক ক্ষেত্র থেকে আপনাদেরকে যথেষ্ট একটা ভালো জায়গা দেওয়া বা আপনাদের বিবাহের কথাবার্তার ক্ষেত্রে একটু অগ্রসর হওয়ার জায়গা পাওয়া যাচ্ছে। যদি আদ্রা নক্ষত্র হয়, যদি পুনর্বসু নক্ষত্র হয়, তাহলে পরে কিন্তু আপনাদের বিবাহের কথাবার্তা অনেকটাই এগিয়ে যাবে।
চলে আসবো ম্যারেজ লাইফে যারা প্রবেশ করে গেছেন তারা কেমন ফল লাভ করবেন এই মার্চ মাসে। যদি আপনি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে তাহলে পরে আপনাদের ক্ষেত্রে বলবো সপ্তমপতি যিনি আছেন সেই ঘরের মালিক বৃহস্পতি, তিনি একাদশভাবে অবস্থান করছে, যার ফলে আপনাদের মিলিত প্রচেষ্টায় কোনো অর্থ বা সম্পত্তি লাভের একটা জায়গা পাওয়া যাচ্ছে। আপনারা বিপুল অর্থ আপনারা যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো জায়গা থেকে কিন্তু লাভ করতে পারেন এবং এটা হঠাৎ প্রাপ্তির যোগ পাওয়া যাচ্ছে। আপনাদের কোনো আনন্দদায়ক ভ্রমণের জায়গা রয়েছে, খুব বড় নয়, ছোটখাটো ভ্রমণ হবে কিন্তু যথেষ্ট আনন্দদায়ক ভ্রমণ হবে। একে অপরের পরিপূরক হয়ে আপনারা এগিয়ে চলতে পারবেন এবং আপনাদের যে বন্ডিংয়ের জায়গাটা, অর্থাৎ একে অপরকে বোঝার মতন জায়গাটা কিন্তু বেশ ভালো থাকবে। তবে একটা সমস্যা হবে যে গৃহগত জায়গায় কিছু সমস্যা তৈরি হতে পারে, হয়তো আপনার কথা কারোর ভালো নাও লাগতে পারে পরিবারের, বা আপনার যে পার্টনার আছে তার কথা ভালো নাও লাগতে পারে পরিবারের কারুর, কিন্তু সেক্ষেত্রে আপনি যথেষ্ট ব্যালেন্সিং একটা দায়িত্ব নেবেন, কেন আপনি ব্যালেন্স করবার মতন ক্ষমতা আপনার যথেষ্ট থাকে, আপনার সহনশীলতা, ধৈর্য ক্ষমতা অনেকটাই বেশি থাকবে এবং আপনি সেই জায়গাটাকে সুন্দরভাবে হ্যান্ডলিং করতে পারবেন এবং সেই সমস্যাকে ওভারকাম করে উঠতে পারবেন। অবশ্যই আপনাদের দাম্পত্য জীবনের জায়গা বেশ শুভপ্রদ পাওয়া যায়। চলে আসবো আপনাদের কেরিয়ার কেমন থাকবে। কেরিয়ারের বিষয় বলতে গেলে পরে দশমভাবে আপনাদের রাহু অবস্থান করছে এবং একাদশভাবে অবস্থান করছে দশমপতি বৃহস্পতি। তার ফলে কি হচ্ছে, দশমভাবে রাহু থাকাতে আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট ঘোরপাক চলবে, অর্থাৎ যে কাজটা এখানে বসে বা অফিসে বসে হয়ে যেত সেই কাজটার জন্য আপনাকে 14 বার দৌড়তে হবে। দৌড়ে সেই কাজটাকে, মানে কাজ আপনার হবে, ফল আপনি লাভ করতে পারবেন, কিন্তু আপনাকে দৌড়ে আপনাকে লাভ করতে হবে, ছোটাছুটির মাত্রা একটু বেড়ে যাবে। যারা চাকরি অলরেডি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাড়তি চাপ পড়বে এবং আপনারা নতুন কোনো কোম্পানিতে যোগাযোগ করতে পারেন, আপনাদের যোগাযোগের জায়গা থাকবে। বিশেষত আদ্রা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে নতুন চাকরি এবং তাদের ডেজিগনেশন আরো বাড়বার একটা জায়গা পাওয়া যাচ্ছে। পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বাড়বে হচ্ছে আপনাদের পদোন্নতির জায়গা এবং আপনাদের কোনো রকম বদলিও কিন্তু হওয়ার যোগ পাওয়া যাচ্ছে। এছাড়া আপনাদের বিভিন্ন জায়গায় কোনো সেমিনার বা কোনো জায়গায় গেলে পরে যে সম্মান, সেই সম্মান কিন্তু আপনারা যথেষ্ট লাভ করতে পারবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে বেশ শুভপ্রদ, ব্যবসায়িক শুভ ভ্রমণ আপনাদের হবে, যেখানে কোনো রকম চুক্তি আপনারা করতে পারেন ব্যবসায়িক ক্ষেত্রে, সেটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট লাভবান হবে এবং আপনাদের ব্যবসায়িক স্থান পরিবর্তন হতে পারে। অর্থাৎ যেখানে আপনি ব্যবসা করছেন আপনার অফিস হয়তো আপনি দোতলাতে অফিস ছিল, সেখানে আপনি গ্রাউন্ড ফ্লোরে অফিস করলেন, সেই স্থান পরিবর্তন আপনাদের হবে। তার সাথে সাথে ব্যবসায়িক উন্নতি এবং বৈষয়িক উন্নতির জায়গাও কিন্তু ভীষণভাবে পাওয়া যায়। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এটি প্রযোজ্য। অবশ্যই আপনাদের ব্যবসায়িক জায়গা ভালো হবে এবং আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনাদের ব্যবসাকে। তবে সবথেকে যেটা বড় ব্যাপার সেটা বলবো, অষ্টমভাবে মঙ্গল আপাতত রয়েছে। 16 তারিখে মঙ্গল সে ট্রানজিট করে কুম্ভ রাশিতে যাবে, কিন্তু 16 তারিখ পর্যন্ত একটু সাবধানে আপনাকে চলাফেরা করতে হবে। আঘাত, অ্যাক্সিডেন্ট বা রক্তপাতের যোগ আপনাদের পাওয়া যায়। অহেতুক কোনো রকম আইনি ছোটখাটো ঝামেলা আপনাদের আসতে পারে। শরীরী কোনো সমস্যা থাকলে পরে সেই সমস্যা বা লিটিগেশন তৈরি হতে পারে, সেই জায়গাটা আর একটু বাড়তে পারে। প্রপার্টি ক্রয়ের জায়গা রয়েছে, অবশ্যই 16 তারিখের পরে যদি কোনো রকমভাবে প্রপার্টি আপনি ক্রয় করেন আপনার ক্ষেত্রে খুব ভালো হবে। এবং আটকে থাকা যে কাজ এতদিন ছিল 16 তারিখের পর থেকে কিন্তু সেই কাজগুলো ধীরে ধীরে আপনার তৈরি হতে থাকবে এবং প্রত্যেকটা কাজের সমাধান আপনি পেয়ে যাবেন। সবশেষে যেটা আমি বলি সেটা হচ্ছে কোনো উপায় কি করলে পরে আপনি ভালো থাকবেন। আপনি গরুকে যদি খাওয়াতে পারেন কোনো বুধবার করে, প্রত্যেকদিন খাওয়াতে পারলে তো খুবই ভালো, কিন্তু স্পেশালি যদি বুধবার খাওয়াতে পারেন খুব ভালো। এবং কলা গাছ যদি থাকে, যদি বাড়ির কাছাকাছি থাকে সেটা ভালো, না থাকে তো ছোট টবে একটি কলা গাছ নিয়ে তাকে যদি পুজো দেন বুধবার করে, তাহলেও পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ শুভ ফল লাভ হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার সঙ্গে থাকুন। নমস্কার।